আতো মাখসুন Mehdi লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, সরমর ঠেলায় রুমাল মুখো শোভে দিরানাস। নতুন বউরে দেখতা তান হাটে মারের ফল, সুন্দর লাখান হইনা দেখিয়া দামাদ বেসামাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা করা ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো। আর আজকের ব্লগটা হইল গিয়া আমরা আমার ভাইয়ের মেহেন্দির হইতা পারেন বা বিয়ার আগের দিন আমি Mehdi ইলা হইরাম না খেনে ওটার লাগে যে আগামী কালকে বিয়া, আজকে রাত্রে Mehdi ফোড়া নিব, মেহেন্দির দিন হয়। তবে আমরা জিলা বা আমরারও আরো ভাই বোন সবর বিয়ে হয়েছে, আগের দিন Mehdi করছি, অনুষ্ঠান করছি বা বাড়ির মাঝে লাইটিং করছি, গেট বানছি, বিয়া বিয়া লাগছে। এবার পুরোটাও ডিফারেন্ট, খেনে না সবর বিয়ার খালেও আমরা Mehdi টেন্দি করছি, বালা করে জাকজমক করিয়া করছি, লাইটিং উইটিং করছি। আর হে নিজেও চায় না অতটা, মানে একটু ইসলামিক মাইন্ডর ইটা Mehdi টেন্দি করতো হে চায়ও না। আর মেইন কারণ হইল গিয়া যে আমার আমার কাছে ওটা হইল যে আমি লাস্ট টোয়েন্টি থ্রি যে দেশে গেছিলাম। আর একটা কথা কই, অনেকে কিন্তু কনফিউজ হয়, ইটা আমার আগর ভিডিও নিয়ে, আমার যে টোয়েন্টি থ্রি দেশে গেছিলাম আমার ভাই একটার বিয়া আছিল, ও বিয়ার ভিডিও নিয়ে। তো না, সেই বিয়ার ভিডিও নাই, ওখন এটা টোয়েন্টি ফাইভও আমার আর একটা ভাইয়ের বিয়া, টোয়েন্টি থ্রি যে ভাইয়ের বিয়া হয়েছিল এটা তো আমি মেহেন্দির লাইটিংয়ের ভিডিও, বিয়ার লাইটিংয়ের ভিডিও শেয়ার করছিলাম। পরে আর মেহেন্দির ভিডিওটাও আমি ঠিক করে রাখছিলাম। আর ওরা তো আমার একটা ভাই স্ট্রোক করলো, আর এটা ভিডিও আর আমি দিছি না। তো যার কারণে টোয়েন্টি থ্রিতে আমি দেশে গেছিলাম, সেভেন জুলাই দেশে গেছিলাম, সিক্সটিন জুলাই আমার ভাই একটার বিয়া আছিল, টোয়েন্টি জুলাই আমার সব ভাই তোর মাঝে বড় ভাই আর কি আর আমার ছোটো স্ট্রোক করছে টোয়েন্টি এইট জুলাই। সো দুই সপ্তাহ আগে বিয়ার লাইট জ্বলছে বাড়ির মাঝে, আর দুই সপ্তাহ পরে উঠানোর মাঝে লাশ। এইটার কারণে আমি জানি না আর কোনোদিন আমার কাছে এটা লাগে না যে বাড়িত বিয়ার লাইটিং বা সুন্দর এটা যেমন আমি আমি আমারে মানাইতাম পারি না। তো যার কারণে আমি আর এফিরা যে লাইটিং বা গেট বান্ধা এটা আমি আর করছি না। আর আসলে চিন্তা করলে এটা তো কোনো ফায়দা নাই, লস ছাড়া। আমার ভাইও কইছে যে যে টেকা গেট বান্ধাত বা লাইটিংও তুমি খরচ করবা, ই টেকা যদি তুমি সদগায়া জারিয়া দিলাও বা একটা গরিব মানুষের দিলাও, তোমার দুনিয়া আখেরাতে ফায়দা হইব। তা আমি ওটা চিন্তা করলাম আসলে এটা কোনো ফায়দা নাই, সবর বিয়ার খালত তো করলাম, তো করিয়া তো কোনো ফায়দা হইল না, তে আর করিয়া মানি ওয়েস্ট করিয়া আর আসলে এটা আরো বরকত কমি যায় গিয়ে। হে চাইছে বিয়ার মাঝে যত কম হইব সব বরকত থাকবো। তেমনি বিয়ার আমরা সব কিছু শপিং টপিং কোনো কমতি কিচ্ছু নাই, ওটাও খালি গেট বানছি না, লাইটিং করছি না, আর Mehdi করছি না। তো বাকি আল্লাহ রহমত দিতা কি। তো এই তো আমরা আগর দিন টাউনও গেছি, শপিং করা শেষ নাই। আজকে আগামীকালকে বিয়ার, আজকে দামান্দর শেরওয়ানিয়তা গিয়া আনার লাগে গেছি। আর আমি কইছিলাম লাস্ট ইয়ারও যে টোয়েন্টি থ্রিত আমার ভাই একটার বিয়াত গেছিলাম, তো Mehdi কিনতাম আসলাম, আত বরিয়া Mehdi কিনতাম শখ আছিল, আমি কইরাম আর কি তারারে, ও যে ভাই আমার তিনোটার লগে, তো তারারে কইরাম। এখন আমার তো আর ঠায়ে ডে জান শেষ হয়ে যার গিয়ে, কইসলাম পার্লারও গিয়ে হাত পরিয়া Mehdi কিনতাম, তারা আমার তারা খালি আমারে ঠেলাইরা কইরা যাওগি যাওগি।
তো
এখন আমরা তো বিলাসও আছি, জুতা কিনিয়া আর পরে দেখি সব যদি খোলা থাকে কিতে যাইমু। আর জুতাগুলো আমার কাছে কিন্তু ভালো লাগে, আমি কোনোদিন দেশের জুতা গিয়া কিনতাম পারি না, এখানে আমার সাইজে হয় না, আমার পা একটু মাশাল্লাহ একটু বড়, তো আমার সাইজে অনেক সময় জুতা হয় না। আর আমি একটু আরামদায়ক জুতা কি চাই, যেমন আগে জিলা বেশি হিল ওটা কিনতাম, এখন আসলে এতটা হিল কিনতে পারি না, তো একটু আরামদায়ক হইলে কি ভালো লাগে। সো আমি একটু ট্রাই করে করে দেখলাম, কই দেখি একটা জুতা নি ভালো লাগে, ভালো লাগলে কিনলাম। আর এখন বাংলাদেশে দেখছি সকাল সকাল সব বন্ধ হয়ে যায় কি, আটটার পর থেকে উঠানো সব কিছু বন্ধ হয়ে যায়, যেমন একটা কিলাখান লাগে। আগে রাত খোলা থাকতো এগারোটা বারোটা পর্যন্ত, আর রাইতে তো বেশি ঘুরতে ভাল লাগে, নি ঠান্ডা থাকে আর ভালো লাগে। আর আমরা আসলে বিশেষ করে আমরা যারা লন্ডনি হল যাই, আমরা রাইতে একটু লেটে ঘুমাই, সকালে একটু লেটে উঠি, তো আমার কাছে বিকাল টাইমেও বার হইতে আমার ভালো লাগে, ঘুম তো উঠেও বার হয়ে যাওয়া যায় না। আর ঘুম তো উঠতে উঠতে তো একটু লেট হয়, তারপরে একটু নাস্তা বাস্তা খাইলাই, মুড়ামুড়ি করলাই, করিয়া বাড়িত ঘুরাঘুরি করলাই, গপসপ করলাই, করিয়া বিকাল টাইমে বাড়াইতে আমার কাছে ভালো লাগে। তো এখন কু বিকালে বাড়াইয়া কি তার সব টপ বন্ধ হয়ে যায় কি সকাল সকাল ভালো লাগে না টাউন। তো এখান থেকে জুতা কিনিয়ে আমরা এখন তারা যাইরা গিয়ে আর একটা খামে মনে হয় কিতা করা, তারা আমার এবার দি তারা জুড়ে বাইতে ইয়ে করে দেরা করা যাও ফিন দিলাও গে যাও শখ থাকতো কিরার লাগে। তো আমিও আর আইলাম, যেহেতু আসলে দিন যাইব কি আর শখও তাকি যাইব, তো ফিন দিলাই। আর এই তো Mehdi ফিন্দা নিয়র, আর মেহেন্দিটা খিলানি ফিন্দা নিয়র দেখোকা, জিলা খান মেহেন্দিটা ফিন্দা নি হইছে, ইলা আসলে ইলা যে কোনো একটা বাচ্চাও পারে। আর তারারও সব বন্ধ হয়ে যাওয়ার সময় মানুষও নাই, একটা দুইটা মানুষ আসলা, তারারও কিছু করার নাই, তো রিকোয়েস্ট করছি, এরপরে তারা ফিন্দাইয়া দিছে আর কি। তো ঠিক আছে, শখ তো আর পূরণ হয়ে গেছে।
আতো মাখসুন Mehdi লগে ব্র্যান্ডর দামি ওয়াচ, শোরমোর ঠেলায় রুমাল মুখো শোভে দিরা নাচ। নতুন বউরে দেখতা তান হাটে মারের ফল, সুন্দর লাখান হই না দেখিয়া দামাদ বেসামাল।
সিলেটিয়া রঙিলা দামন যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
রঙ্গিলা দামানদে মাইরে ডাকুন মোহিনী আসুন গরু। ও রঙ্গিলা দামানদে মাইরে ডাকুন মোহিনী আসুন গরু। খুশি বিদায় দেব গো মাইজে যাইতাম শ্বশুর বাড়ি, যাইতাম শ্বশুর বাড়ি। ও যাও যাও রে বাবা যাও শ্বশুর।
জনম কোন স্থানে Mehdi তোমার জনম কোন স্থানে, আমার জনম পৃথিবীর উপরে, আমার জনম পৃথিবীর উপরে। Mehdi তুমি লাগো কোনো কাজে, Mehdi তুমি লাগো কোনো কাজে, আমি লাগি বিয়ার নৌসারাতে, আমি লাগি বিয়ার নৌসারাতে। যখন Mehdi একটি পাতা সারে, তখন সাধুর মাইজির মনে উঠে, তখন সাধুর মাইজির মনে উঠে। যখন Mehdi দুইটি পাতা সারে, যখন সাধুর বইনের মনে উঠে, অখন সাধুর বইনের মনে উঠে।
পারি না বে।
Mehdi তুমি তাকো কোন স্থানে, আমি থাকি পৃথিবীর উপর।
ও ভাবি, তো এই আছিল আমরা বিয়ার আগর দিনের মেহেন্দির দিন আর কি, রাইত আজকে। তো আজকের রাইত আমি অনেক মিস করলাম আমার ফুরিন্তরে, তারার বাপরে। তারা তাকলে কিন্তু এনজয় করলানে, বাট কিচ্ছু করার নাই, সব তার পিছনে আগে পিছে কিন্তু আল্লাহর হুকুম লাগে। আল্লাহর হুকুম ছাড়া আসলে আমরা কোনো কেউরির কোনো শক্তি নাই। অনেক দিন ধরে প্ল্যান করলাম যে যাইবার লাগি, তো তারা তো লেখাপড়া, আর আমার বাচ্চা একটু লেখাপড়া নিয়ে তারা একটু বেশি ইয়ে, তারা চায় না তারা লেখাপড়ার কোনো ক্ষতি হইতো, তারাও খুশি হইয়া কইছে ঠিক আছে আম্মা যাওগে। আর আমার হাজবেন্ডও আসলে তাইন যে যাইতা উরুতাইন তরে তৈয়া আমরা ইলাখান যেমন মা বাপ দুজন যাইমু গিয়া হুরুতারে তৈয়া ইলাখান আমরা পারি না, এর লাগি তাইনও খুশি হইয়া হয়েছে ঠিক আছে আর তুমিও যাওগে। আর কিচ্ছু করার নাই, সবই আল্লাহর হুকুম। আর আল্লাহ বাঁচাইয়া রাখলে তো বাজার দিছেন আল্লাহ, আগে দি হুরুতাইন তোর বিয়ে হইব যদি বাঁচিয়া থাকি ইনশাল্লাহ। আমরার তো মনে আমার ভাইও কইছে সব হুরুতাইন তোর বিয়ার সময় দেশে যাইমু গিয়া আমরা নিজ হাতে তারারে বিয়া দিমু। আল্লাহর হুকুম কর্তা, আল্লাহ আমরা সময় দিতা হায়াত দিতা, ওটাও কই আর কি। তো বালাও লাগছিল ঠিক আছে, বালাও লাগে, বাট বালা লাগার মাঝেও আমার মনের ভিতরে কিন্তু একটা আমার খলজাটার মাঝে একটু ইয়ে করে রাখি যেন আমার বাইটা নাই, আজকে আমার বাইটা নাই, সবর বিয়ার খালো হে আছিল, হে সপ্তাহ করছে, আমি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তারে মিস করলাম। আল্লাহ তারে আমি আমি এখনো মানিয়ে নিতাম পারি না যে হে নাই। আমি যে দেশে গেছি, আমি বাড়িতে আছি, আমি মনে করি হে বাজারও হে আইব, আমার একটুকু মনে না যে হে নাই, হে আর আইতো নাই। আমি জানি না এটা আমার মাথাত কোনোদিন আইব নি বা আমি আমারে কোনোদিন মানাইতাম পারবো নি যে হে আর আইতো নাই, হে নাই। আমি আমার মাথারে আমি আমারে মিশা মিশা ইয়ে দিয়া যে হে বাজারও গেছে, হে আইব, হে আছে, ও অপেক্ষাত আমি আছি। এটাই কিন্তু আমার মানসিকভাবে বা আমার শারীরিকভাবে খুবই আমার একটা দুর্বল করিলার। সবে দোয়া করবা আমার লাগে, আমার ফ্যামিলির লাগে, আমার বাইটার লাগে, আর এই যেন বাইটার নতুন জীবনের লাগে সবে দোয়া করবা। আর বিয়ার ভিডিও খারা খারা দেখতে চাইন কমেন্ট করবা। আজকের ভিডিও খানো শেষ করিলাই। আল্লাহ হাফেজ সবাইকে।